বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এইচটিআই চ্যানেলের সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে সৃষ্টিকর্তা মহান প্রভু রব্বুল আলামিনের খাস রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। অনেক সময় দেখা যায় অনেক পরিবারের একাধিক ব্যক্তি অথবা একজন ব্যক্তি জিন্নাত দ্বারা আক্রান্ত, বহু চিকিৎসা করানো হয়, স্থায়ীভাবে কোনো সমাধান হইতেছে না। দেখা যায় চিকিৎসক চিকিৎসা করছেন, জিনকে আটকাই ফেলাইছেন অথবা মেরে ফেলছেন অথবা তার থেকে ওয়াদা রেখে ছেড়ে দিয়েছেন। যেভাবেই হোক না কেন দেখা যায় একদিকে সমাধান করে, অন্যদিকে আবার নতুনভাবে আক্রান্ত হয়। কোনোভাবেই রুগীকে সুস্থ করা যাইতেছে না, অথবা জিনকে মেরে ফেলছে তার আত্মীয় স্বজন অথবা গোষ্ঠী জ্ঞাতি অথবা তার দল গ্রুপ তার গ্যাং থেকে অন্য কেউ আবার সমস্যা করতেছে। তো ওই সমস্ত জটিল পর্যায়ে যে সমস্ত আক্রান্ত ব্যক্তিবর্গ, তাদের জন্য আজকে আমার এই আমলটি আলোচনা করা। আমলটি হইল, আমরা সকলেই জানি এবং যারা না পারে, যাদের মুখস্থ নাই তারা নাম শুনছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির শেষের অংশ অর্থাৎ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, এই অংশটুকু এই অংশটুকু ওই আক্রান্ত ব্যক্তি দৈনিক তিন হাজার একশত পঁচিশ বার পাঠ করবে। এইভাবে যদি কোনো ব্যক্তি একচল্লিশ দিন পর্যন্ত লাগাতার আমলটি করে, তাহলে যত বড় জাদুকর জিন হোক, যত বড় তান্ত্রিক জিন হোক, যত বড় সমস্যাওয়ালাই এবং শক্তি, যত বড় শক্তিশালী জিন্নাতি হোক না কেন, ইনশাআল্লাহ জলে পুড়ে ছারখার হয়ে যাবে, ভস্মীভূত হয়ে যাবে।
তো আমাদের সমস্যা হইল, আমরা টাকা খরচ করতে রাজি, একাধিকবার চিকিৎসা করাইতে রাজি, তাবিজ কবচ এগুলি যতদূর দেবে অতদূর ব্যবহার করতে রাজি, কিন্তু আমল করতে রাজি না। যদি বলা হয় যে আমলটি করবেন, তাহলে মনে হয় যেন এই চিকিৎসক অথবা হুজুরে মাথার উপরে কোনো বড় কিছু একটা ভারী কিছু একটা চাপাইয়ে দিছে। আসলে আমলকে ভয় পেতে নাই। আপনি আমলটি করবেন আপনার নিজের হেফাজতের জন্য, সুস্থতার জন্য। ওদিকে আল্লাহ তাআলার কালামে পাকের তেলাওয়াতের সওয়াবও আপনি পাবেন। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি হয়তোবা আপনাদেরকে বিষয়টি বুঝাইতে পেরেছি। এই সমস্ত জটিল পর্যায়ের রোগীদের জন্য এই আমলটি অত্যন্ত পাওয়ারফুল এবং এর কোনো মিস নাই। প্রবাদ কথা বলে যে বুলেটের মিস আছে, কিন্তু এর মিস নাই, কোনো অবস্থায় মিস নাই। কাজেই যেই সমস্ত পরিবারের একজন ব্যক্তি অথবা একাধিক ব্যক্তি জিন্নাত দ্বারা আক্রান্ত, তারা এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার জিন সাথে থাকা হোক, দূর থেকে জিন্নাত ঝামেলা করুক, ক্ষতি করুক, সমস্যা করুক, ইনশাআল্লাহ জলে ফুরে একেবারে ছারখার হয়ে যাবে, ভস্মীভূত হয়ে যাবে। তা আশা করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে আমলটি করা সহজ করে দেখ। আমলটি অন্য মুসলমানের, অন্য আক্রান্ত ব্যক্তির খেদমতে শেয়ার করুন। আমলটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনাদের প্রয়োজনীয় আরো বিভিন্ন চিকিৎসা পদ্ধতি ভিডিও বিভিন্ন চিকিৎসা পদ্ধতির ভিডিও পেতে আল-হিকমাহ তদবির ই হসপিটাল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।